Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, চোর চোর স্লোগান শুনে শুভেন্দু পা থেকে চটি খুলে মারতে উদ্যত, ভিডিও টুইট করে কটাক্ষ কুণাল ঘোষের। তো বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন কুণাল ঘোষ। যোগ্যতার কথা উল্লেখ করে বলেছিলেন শুভেন্দু অধিকারীর জুতো পালিশ করারও যোগ্য নন সুকান্ত মজুমদারেরা। এবং সেই কুণালই একটি ভিডিও পোস্ট করেছেন এবার নিজের এক্স হ্যান্ডেলে। সেখানে দেখা যাচ্ছে নিজের পা থেকে চামড়ার চটি খুলে শুভেন্দু একজনকে মারতে উদ্যত হচ্ছেন। সেখানে বিভিন্ন কথাও বলতে শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে। ভিডিওতে দেখা যাচ্ছে দূরে একদল লোক দাঁড়িয়ে রয়েছেন, সেখান থেকে ভেসে আসছে চোর চোর স্লোগান। তাদের উদ্দেশ্যে পায়ের চটি খুলে হাতে তুলে দেখাচ্ছেন শুভেন্দু, সঙ্গে বলছেন সরা ওদের, সরা সরা। কয়েক ফুট দূরেই দাঁড় করানো ছিল বিরোধী দলনেতার কালো স্করপিও। গাড়ির মাঝের আসনে ওঠার পাদানিতে দাঁড়িয়ে শুভেন্দু চারিদিকে তাকিয়ে চিৎকার করতে থাকেন, তোর বাপ আমি, তোর বাপ আমি, তোর বাপ। আরও বিভিন্ন বিশেষণ শোনা যাচ্ছে শুভেন্দুর মুখে। এই ভিডিও পোস্ট করে কুণাল লিখেছেন, মানে কি এ তো সর্বনাশ। সাথে সাথে কুণালের দাবি, ঘটনাটি শুক্রবার বিকেলের শুভেন্দু রানাঘাটে যাওয়ার সময় ওই কাণ্ডটি ঘটিয়েছেন। ঘটনাচক্রে শুভেন্দুও একটি এক্সপোস্ট করেছেন, তাতে তিনিও লিখেছেন বিকেলে তিনি রানাঘাট দক্ষিণ বিধানসভার অন্তর্গত গাংনাপুরে গিয়েছিলেন। শুভেন্দু লিখেছেন, সদ্য সমাপ্ত রানাঘাট দক্ষিণের উপনির্বাচনে যে হিন্দু ভোটারদের ভোট দিতে দেওয়া হয়নি, আমি তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। যাওয়ার সময় আমার পথ আটকায় তৃণমূলের গুন্ডারা, তাদের উদ্দেশ্য ছিল আমার ক্ষতি করা, পুলিশ কোনো পদক্ষেপ করেনি। এই ব্যাপারে তিনি গাংনাপুর থানার আইসি অনুপম ঢালিকে কাঠগড়ায় তুলেছেন। শুভেন্দুর দাবি, রানাঘাট দক্ষিণে এই পুলিশ আধিকারিকের নেতৃত্বে তৃণমূল ভোট লুট করেছিল। শুভেন্দু এবং কুণাল যে ভিডিও পোস্ট করেছেন, পরিপার্শ্ব দেখে অনেকেরই মনে হয়েছে একই জায়গার। শুভেন্দুর রেগে যাওয়া অভিব্যক্তি ইত্যাদি নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। কটাক্ষ করে কুণাল বলেছেন, দায়িত্বশীল যে কোনো নেতার উচিত এই সময়ে মাথা ঠান্ডা রাখা। জানি শুভেন্দুকে সুকান্তরা বিরক্ত করছেন, তাই হতাশা দেখিয়ে ফেলেছেন। উনি আসলে জুতো মারতে চান দলেরই একজনকে, কিন্তু দেখিয়ে ফেলেছেন ভুল জায়গায়। অতীতেও শুভেন্দুর উত্তেজিত হয়ে বিভিন্ন কাণ্ড কারখানার ভিডিও প্রকাশ্যে এসেছিল, কখনো তা আশুতোষ কলেজের পাশের রাস্তায়, কখনো বা হলদিয়ার দুর্গাচকে, কখনো শুভেন্দু তেড়ে গিয়েছেন, কখনো তাকে বলতে শোনা গিয়েছে বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদাদের আমি জুতোর তলে রাখি। শুক্রবার আরও একটি ভিডিও প্রকাশ্যে এলো। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, একুশে জুলাইয়ের মঞ্চে মমতার সঙ্গে অখিলেশ, রবিবাসরীয় কলকাতায় বড় চমক তৃণমূলের। তো বড় চমক থাকছে এবার একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই মঞ্চে থাকবেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। নিজের এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সূত্রের খবর, রবিবারই কলকাতায় এসে পৌঁছানোর কথা অখিলেশ যাদবের। এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে একুশে জুলাই ধর্মতলার সমাবেশে আসছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। সূত্র মারফত জানা যাচ্ছে, রবিবারই হয়তো শহরে আসবেন লোকসভা ভোটে উত্তরপ্রদেশে বাজিমাত করা সমাজবাদী পার্টির এই নেতা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বন্ধের ডাক আলু ব্যবসায়ীদের, হু হু করে বাড়তে পারে আলুর দাম। তো একদিকে বৃষ্টির ঘাটতি, অন্যদিকে তীব্র গরম, এই দুইয়ের কারণে কয়েক মাস ধরেই সবজির দাম ঊর্ধ্বমুখী। আলু, পেঁয়াজ, আদা, রসুন সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় সবজির দর দেখেই মাথায় হাত মধ্যবিত্তের। কয়েকদিনের জন্য হাফ সেঞ্চুরিও করে ফেলেছিল আলু, এখন অবশ্য দাম কিছুটা কমেছে। এরই মধ্যে দুঃসংবাদ, ফের বাড়তে পারে আলুর দাম। দাম কমা নিয়ে সরকারি চাপের মুখে এবার কর্মবিরতির ডাক দিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। বাঁকুড়ার জয়পুরের হিমঘর মালিকদের সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন সমিতি কর্তারা, তারপরই কর্মবিরতির কথা ঘোষণা করেছেন তারা। রবিবার থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতি চলবে বলে জানিয়েছেন তারা। এই কর্মবিরতির জেরে ফের দাম বৃদ্ধি হতে পারে আশঙ্কা করা হচ্ছে। এর মূল কারণ হলো কর্মবিরতির জেরে রাজ্যের বাজারে আলুর যোগান যাবে, ফলে দাম বাড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না ব্যবসায়ীদের। সেই জন্য পরিস্থিতি সামাল দিতে দাম বাড়ানোর পথে হাঁটা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। এদিকে বাংলায় বর্ষা ঢুকলেও এখনও নিস্তার মেলেনি গরম থেকে। উত্তরবঙ্গ ভেসে গেলেও এখনও সেই রকম বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে, আর তার জেরেই সবজির দাম আকাশ ছোঁয়া। কলকাতা থেকে জেলা সর্বত্রই সবজির দাম আগুন, পাল্লা দিয়ে দাম বেড়েছে মাছ মাংসের, মুরগির দাম এবং হাঁসের ডিমের দামও ঊর্ধ্বমুখী হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, একশো বন্দিকে মুক্তি দিয়ে জেলে আগুন প্রতিবাদের, জ্বলছে বাংলাদেশ, কারফিউ জারি। তো সরকারি চাকরিতে কোটা বা সংরক্ষণে বৈষম্যের অভিযোগে বাংলাদেশে ছাত্র আন্দোলন ভয়াবহ চেহারা নিয়েছে। সহিংস প্রতিবাদের আঁচ পড়েছে কারাগারেও। নরসিংদী জেলার একটি জেলে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেন আন্দোলনকারীরা। আগুন ধরানোর আগে শতাধিক জেলবন্দিকে মুক্তিও দিয়েছেন প্রতিবাদীরা। বাংলাদেশের সংবাদ সংস্থা প্রথম আলো জানায়, শুক্রবার সকালে রাজধানী ঢাকাতে মৃতের সংখ্যা ছিল পঞ্চাশ ছুঁয়েছিল। সকালে অঙ্কটা একশো পার হয়ে গিয়েছে বলেই পরিসংখ্যান বাংলাদেশ সংবাদ মাধ্যমের। ঢাকা পুলিশ শহরে সব ধরনের সমাবেশ এবং মিছিল নিষিদ্ধ করা হয়েছে। আন্দোলনের জেরে জনজীবন স্তব্ধ। ঢাকা থেকে সমস্ত রুটের বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে চলছে বিক্ষোভ। গাড়িতে, মোটর বাইকে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার রাত থেকে দেশের বিভিন্ন প্রান্তে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা। আন্দোলনকারীদের দাবি, তাঁদের দমাতে পুলিশ হিংস্র হয়ে উঠেছে। বৃহস্পতিবার আলো বন্ধ করে নির্মম হত্যালীলা চালিয়েছে। বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছে student against discrimination Bangladesh Chhatra League ব্যতীত ছাত্র ইউনিয়নের একটি জোট, হাসিনার আওয়ামী লীগের যুব শাখা। বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হকের দাবি, সরকার বিক্ষোভকারীদের সাথে আলোচনা করতে ইচ্ছুক। এতে প্রতিবাদীরা পাল্টা জানিয়েছেন তাঁরাও রাজি আছেন এই প্রস্তাবে। প্রতিবাদ সমন্বয়কারী নাহিদ ইসলাম অবশ্য সংবাদ মাধ্যমকে বলেছেন, আলোচনা এবং গুলি একসঙ্গে চালানো যায় না, আমরা আলোচনার জন্য মৃতদেহকে পদদলিত করতে পারি না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতার সাম্প্রদায়িক রাজনীতির শিকার হয়েছি আমি, সোনিয়ার কাছে অভিযোগ অধীরের। তো অধীর চৌধুরী প্রথম থেকেই বলেছেন যে এবার বহরমপুরে তাকে হারানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক তাস খেলেছে। ইউসুফ পাঠানের পিঠ চাপড়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইউসুফকে বলেছেন, তুমি জায়েন্ট কিলার। এবার সামনে আসলো সেই অভিযোগ অধীর করেছেন সোনিয়া গান্ধীর কাছে। অধীর তাকে জানিয়েছেন, সাম্প্রদায়িক রাজনীতির চক্রান্তের কাছে হারতে হয়েছে তাকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি জানিয়েছেন, তিনি সোনিয়ার সঙ্গে দেখা করেছেন, কি কথা হয়েছে দুই রাজনীতিবিদদের অধীর জানিয়েছেন। সোনিয়া গান্ধীকে তার কাছে জানতে চান এমন ফলাফল হলো কেন, তার ব্যাখ্যা দিতে গিয়ে অধীর নেত্রীকে জানিয়েছেন তিনি চক্রান্তের শিকার হয়েছেন। তিনি স্পষ্ট করেই বলেছেন, বহরমপুরে কখনো সাম্প্রদায়িক রাজনীতি হয়নি, জাতি ধর্ম নিরপেক্ষভাবে সকলেই নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন, কিন্তু এবার সাম্প্রদায়িক উস্কানি দিয়ে তৃণমূল ভোট করিয়েছে। সোনিয়ার কাছে অভিযোগের সুরে অধীর চৌধুরী বলেছেন, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি প্রবেশ করেছে। আগে বাংলা এই ধরনের রাজনীতি থেকে দূরে ছিল। আমাকে হারানোর জন্য একজন পরিচিত মুসলিম মুখকে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান আনা হয়েছিল। এছাড়াও তিনি সোনিয়াকে জানিয়েছেন, তৃণমূল বিভিন্ন এজেন্সির মাধ্যমে হিন্দু ভোটকে বিজেপির দিকে ঠেলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল লক্ষ্য ছিল অধীরকে হারানো, তার পরিণামে এটা ঘটেছে বলেই তিনি অভিযোগ করেছেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, দলে নতুন এসেছেন মন্তব্য সংখ্যালঘু মোর্চা প্রধানের, তাহলে বিজেপিতেই কি কোণঠাসা শুভেন্দু অধিকারী? তো দলের সংখ্যালঘু মোর্চা নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রেক্ষিতে তীব্র প্রতিক্রিয়া বিজেপির সংখ্যালঘু মোর্চা প্রধান জামাল সিদ্দিকের। সংবাদ মাধ্যম এএনআইয়ের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছেন, বিজেপিতে নতুন এসেছেন শুভেন্দু অধিকারী, সবকা সাথ সবকা বিকাশ বিজেপির আত্মা বলেও মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি শুভেন্দু অধিকারী দলের কর্মীদের উদ্দেশ্যে বলেছিলেন, সবকা সাথ সবকা বিকাশের আর দরকার নেই, বিজেপির সঙ্গে যারা আছেন তাদের নিয়ে কাজ করতে হবে, সংখ্যালঘু ফ্রন্টের প্রয়োজন নেই বলেও মন্তব্য করেছিলেন তিনি। এই ব্যাপারে বিজেপির তরফে বলা হয়েছিল এই মন্তব্য শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত। তবে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এই মন্তব্য করার সামান্য কিছু সময়ের মধ্যেই বলেছিলেন তার বক্তব্য ভুল প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রধান জামাল সিদ্দিকী বলেছেন, শুভেন্দু অধিকারী বিজেপিতে নতুন, মাত্র কয়েক বছর তিনি দলে এসেছেন, সম্ভবত তৃণমূলের রাজনীতির প্রভাব এখনও তার উপরে রয়ে গিয়েছে। সিদ্দিক আরও বলেছেন, তিনি শুভেন্দুকে বিজেপিকে চিনতে পেরে বুঝতে পারবেন বিজেপি অন্যভাবে কাজ করে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.